আসসালামু আলাইকুম, Elisa's Cooking Recipes সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপির সাথে। তো আজকে আমি খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলের শাহী জর্দা। তো আমার এই রেসিপিটা আশা করছি সবার ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই প্রথমে বিয়েবাড়ির শাহী জর্দা তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে। তো জর্দা রান্না করার জন্য আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কালো জিরা চাল দিয়েও এটা তৈরি করতে পারবেন। তো আর নিয়েছি জর্দার রং, এখানে হাফ চা চামচ জর্দার রং আছে। আর এখানে নিয়েছি 2টা তেজপাতা, এক টুকরো দারচিনি আর এলাচের গুঁড়ো। চিনি নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি মোরব্বা। তো এখানে একটা কমলা নিয়েছি, এই কমলার খোসাটা আমার কাজে লাগবে। তো প্রথম যেটা করব, চালটাকে ভিজিয়ে রাখবো। পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখছি, 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। প্রায় 20 মিনিট পর চালটা কিন্তু ফুলে গেছে। তো এখন হচ্ছে আমি এই চালটা থেকে পানি ঝরিয়ে নিচ্ছি, ভালো করে কষলে ধুয়ে। এরকম একটা ছিদ্রযুক্ত ওলা চালনিতে ঢেলে নিচ্ছি চালটা, খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আর এই চালটাকে ফোটানোর জন্য চুলা একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণের পানি ঢেলে দিয়েছি। আর এই চালটাকে আমি 90% সিদ্ধ করে নেব। এখন কমলাটাকে ছুলিয়ে এটার খোসাটা নিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর পানিটা ফুটে গেছে। এই পানির উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জর্দার রং। এই ফুটানো পানির উপরে ঢেলে দিচ্ছি চালগুলো। তো আমি যে কমলাটাকে খোসা ছাড়িয়েছিলাম, এই খোসাগুলো এখন দিয়ে দিচ্ছি এটার উপরে। এটা চালটা যখন 90% সিদ্ধ হয়ে যাবে তখন খোসাগুলো বেছে ফেলে দেব।
এই চালটা এখন 90% সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিচ্ছি। আমি যে কমলার খোসাগুলো দিয়েছিলাম এগুলো বেছে ফেলে দিচ্ছি। এখন জর্দা রান্না করার জন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতো তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 1/3 কাপ পানি দিয়ে দিচ্ছি। চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত এলাচটাও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি জর্দার জন্য যে ভাতটা রান্না করেছিলাম ওইটা। উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট নেড়ে চেড়ে নিলে আমার জর্দাটা রান্না করা হয়ে যাবে। এখানে যে আমি মোরব্বা নিয়েছিলাম এই মোরব্বাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন আমার জর্দাটা রান্না করা হয়ে গেছে। উপরে আমি মোরব্বাগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেলের জন্য নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। আর সেই সাথে আমার আজকের এই জর্দাটা রান্না করা হয়ে গেছে।